বহর বহর জিয়ান লিজি কাজ সারি ধরম জুত জিয়া মানুষ জীবী তালাতে লিজি কানব আব তালার লিজি আক জিয়খান জীবী লিজি আক খাতে

আর জীবন শিক্ষণ খাতে আবহাওয়া বাবা গেন চানবাহার অনেক অপমাত্রি আপনার নয় যে বহা সে ধরতি না তিন কথা হান্ত দিকু কাছে হানম হান্তু সতোনা আবা জত্তা বিপন্ন বাড়ি ডলা এর আবির রাখা পিছনে বাবা ধরনের পরিবর্তন হয়ে বহা সে বঙ্গ ঘন্টী সেহার সির অজত জাপদ সির

के तिना बोंगा मेना

No sáchang mang che kuna ra yam kina che a k n g kina ngam, no ada abran city deo chak p u tiva s a n g d n a k i a jet n a m ata t a n sah o r e kang n t i h a a i t o r n o n g mese t e minak o c h i h e n thorn m o c h i u s w i t h o r mong, chai s e n g thorn m o s g a i joy mong t h o r m o n a i wo ki t h o r mong, g u n a t h o r m o i an abo t h o r m o hiki, thang mong n o no an t u r u k ko atara.

Qual é জীি তালার ই মি কথা নেতা সারিয়া জীব রুপে মি জীকে সারিয়া জি উদুক এড়ে জীবি পাওয়া যা ধরম সারি ধরমিং তাপয় চরিত্র ধরম

লাফা চাপায় থুতিথা মানুষের জীবনে মূল কথা ভোট কথা বাই লাইফে বাড়ে পুরে কালাওনা কথা পেটের পেটের বারে কথা ঠাকুরের সির জম কথা মন কথা বাই লাই অনে খোলা তালে বুড়ে কেন না কথা লাফাং না হিল হেঁস ফুটে সে বিচার কথা কাল গোটালে হেসার তালে হরে লাই হচ্ছে

তাহলে সার্জন দারে রূপের ঠাকুর অনেক জায়গার না তালার সেটে না অনেক আচার বিচার কথা সারিয়ে তা লিটা মঞ্চপুরি মানু মানবায়তো ই মানবা নয়ঞ্চোপুরি সার্জন দারে রূপের যাই সেটের নিগে ঠাকুর কপে তালার জীব রূপের মেয়ত

বাপলা হরি বর্তমানে হরি দিন রয়ে আচর কা জমিতে ঠাকুর পে আকার সির্জন পুরী সির্জন চটে শ্রমা পুরী তালার মঞ্চপুরি লাতার বাতালপুরি চটে তো ঠাকুর চতুন কিনে তালার মঞ্চপুরি ধূপ

যে এনটি ক্লক ধরতি আচুর এনে আচুরাতে নাচরাব চুবায় উদ্যানটি হুর হুর কে আচুর কে কিনে কে লুব ঘন্টা বাড়ে সঙ্গা অনেক ধীরিগড় সিং কা দে দেবালুক চুর ভোর ভান্নাল সাম দে দেবালু উডুক